আমরা স্বপ্ন দেখি এবং সুন্দর সুন্দর জায়গার স্বপ্ন দেখতে ভালোবাসি, কিন্তু যদি সত্যি সত্যি স্বপ্নের মতো একটা জায়গার বা বাগানে দেখা পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? যেখানে প্রকৃতি এবং প্রযুক্তি একটি জাদুকরী সিম্ফনিতে মিশে যায় যা সবাইকে আনন্দিত করে। হ্যাঁ ভিউয়ার্স, এমন একটি জায়গা বা বাগান আছে যেটা দেখে সবাই আনন্দিত হয়, আর সেটা হচ্ছে Singapore এর চাঙ্গি এয়ারপোর্টে। এর নাম হচ্ছে Dreamscape. হ্যাঁ, আমি চাঙ্গি এয়ারপোর্টের ড্রিমস্কেপের কথাই বলছি এবং আপনারা যেটা ভিডিওতে দেখছেন এত সুন্দর যে কি বলবো। টার্মিনাল টু দিয়ে যাওয়ার সময় দেখা যায়, বলতে পারেন ট্রানজিট হলের ভেতরে এই অসম্ভব সুন্দর বাগানটির, যেটা ডিজিটাল আকাশের নিচে সবুজের এক জাদুকরী সংমিশ্রণ। টার্মিনাল টু দিয়ে যাওয়ার সময় Singapore এর চাঙ্গি এয়ারপোর্টে এই Dreamscape, এই জায়গাটির নাম, এটা দেখা যায়। এখানে প্রায় একশো প্রজাতির বিশ হাজারেরও বেশি গাছপালা রয়েছে এবং প্রায় একশোটিরও বেশি পাখি, পোকামাকড়, প্রাণীর শব্দ শুনতে পাওয়া যায়। প্রতি ত্রিশ মিনিট পর পর এটা দৃশ্য চেঞ্জ হতে দেখা যায়, যেমন কখনো ভোদর, মাছ, সাম্পান নৌকা, বৃষ্টি, অনেক কিছু। কিছুক্ষণ পর পর ত্রিশ মিনিট পর পর এটা চেঞ্জ হয় আর এক এক সময় এক একটা দেখা যায়। এগুলো দেখার পর আপনার মনে হবে ছোটবেলার পড়া অ্যাডভেঞ্চার বইয়ের জগতে চলে এসেছেন। গাছপালা আর যে মিউজিকটা শুনতে পাওয়া যায় দুইটা মিলে মনে হবে আপনি কোনো স্বপ্নের জগতে চলে এসেছেন। এই যে জায়গাটি পানি পড়ছে গাছগুলো, এটা ঠিক গ্লাসের মতন। এখানে এই গ্লাসটার অ্যাকোয়ারিয়ামের মতন, এটার নিচে মাছ দেখা যায় এবং উপরে উঠলে এই উপরের আকাশটি, ডিজিটাল আকাশটি দেখতে হলে এখানে শুয়ে শান্তিতে দেখা যায়। এটা আমি আমার আগের Singapore এর ভিডিওতেও বলেছিলাম, এখানেও বলছি। এটা সুন্দর মতন দেখতে হলে শুয়ে দেখতে হবে, শান্তিতে দেখা যাবে, নইলে ঘাড় উঁচু করে দেখতে গেলে ঘাড় ব্যথা হয়ে যাবে।
এত সুন্দর, এক এক সময় এক একটা চেঞ্জ হয়, কখনো শাপলা ফুল, কখনো অন্য কোনো একটা দৃশ্য। আমি ফার্স্টে এটাকে নিচের দিকে না তাকিয়ে উপরের দিকে তাকিয়েছিলাম এবং আমি ভেবেছিলাম হয়তো এটা কোনো ছাদ এবং ওইটা রিয়েল। পরে অনেকক্ষণ ভালো মতন তাকানোর পর বুঝতে পেরেছিলাম যে না, এটা বানানো ছোট্ট একটু করে, আর নিচের দিকে হচ্ছে অ্যাকোরিয়ামের মতন, এদিকে পানি এবং আরেকটু সামনের দিকে গেলে অ্যাকোরিয়ামের মতন, যেখানে উঠে দাঁড়িয়ে সবাই এটা দেখছে। এর বর্ণনা করতে গেলে শেষ হবে না, এত সুন্দর। Singapore গেলে এটা দেখা মিস করবেন না। অবশ্য চাঙ্গি এয়ারপোর্টের সবই সুন্দর, কোনটা বাদ দিয়ে কোনটার কথা বলবো আমিও জানি না। যাই হোক, চাঙ্গি এয়ারপোর্টের এই Dreamscape এর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর Singapore এর আরও ভিডিও দেখতে চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন জায়গার ভিডিও নিয়ে।